Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ নিয়ে আরেকটা ক্লাস নিচ্ছি। তো এই ক্লাসের ক্ষেত্রে আমি তোমাদেরকে 3 মাস অন্তর, 6 মাস অন্তর বা 9 মাস অন্তর যদি সুদ প্রদান করা হয়ে থাকে চক্রবৃদ্ধি সুদের অঙ্কের ক্ষেত্রে, তো সেই সমস্ত অঙ্কগুলো কিভাবে কত সহজে কত কম সময়ে করা যায় তার টেকনিক আজকে আমি তোমাদের এই ক্লাসে শেখাবো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে স্যার 3 মাস 6 মাস অন্তর যে সুদ দেওয়া হয় চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তার উপর ক্লাস নিন। তো এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বলে রাখি যে এই ক্লাস করার আগে যারা তোমরা এর ঠিক চক্রবৃদ্ধি সুদের আগের যে দুটো ভিডিও আমার হয়ে গেছে, একটা হচ্ছে যে অনুপাত দিয়ে কি করে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করা যায় এবং তারপরে যে ভিডিওটা নিয়েছিলাম সেটা হচ্ছে কি যে কোনো ফ্র্যাকশানে বা ভগ্নাংশে যদি থাকে, ভগ্নাংশে যদি কোনো বছর থাকে যে কত দিয়েছে না 2.14 বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে, বা সুদের হার যদি ভগ্নাংশে থাকে কত না 37.12% হারে যদি হয় চক্রবৃদ্ধি সুদ, তাহলে সেক্ষেত্রে তার 3 বছরে কত সুদ হবে। তো এই ধরনের যে দুটো ক্লাস আমার নেওয়া আছে সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই সেই দুটো ক্লাস দেখে নিও। তাহলে তোমাদের কিন্তু আজকের যে ক্লাস বা এই 3 মাস 6 মাস 9 মাস বা যে কোনো মাস হতে পারে, 8 মাস হতে পারে, 2 মাস হতে পারে, 5 মাস হতে পারে, যে কোনো মাস অন্তর যদি চক্রবৃদ্ধি সুদ প্রদান করা হয় তার অঙ্ক কিভাবে সহজে হবে সেটা কিন্তু তোমাদের বুঝতে সুবিধে হবে। ঠিক আছে? তো প্রথমে আজকে আমি দেখে নিই, দেখো এখানে তিনটে আমি তোমাদের একটা চার্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। একটা হচ্ছে 3 মাস, একটা হচ্ছে 6 মাস এবং 9 মাস। সাধারণভাবে পরীক্ষায় দেখবে বেশিরভাগ 3 মাস এবং 6 মাস এটার উপরে সাধারণভাবে প্রশ্ন থাকে। তো সেক্ষেত্রে এখানে দেখো টাইপ দিয়েছি, টাইপ, রেট এবং টাইম। তো টাইপ মানে কি, যে কি ধরনের, মানে যে সুদটা প্রদান করা যায় সেটা কি টাইপের না 3 মাস অন্তর। তার টাইপটা হচ্ছে কি না যে সুদ প্রদান করা হচ্ছে বা যে সুদ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি 3 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে। আর একটা হতে পারে কি যে 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, তাহলে সেক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ কত হবে, আর 9 মাস অন্তর যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কী হবে। এছাড়াও যে কোনো মাসে যদি দেয় তাহলে সেক্ষেত্রেও আমরা কিন্তু বের করতে পারবো। তো এক্ষেত্রে একটা জিনিস দেখো যে যদি 3 মাস অন্তর দেওয়া হয়, 3 মাস অন্তর মানে কি আমরা জানি যে একটা বছর হচ্ছে কত না 12 মাসে একটা বছর। তো 3 মাস অন্তর যদি দেয় তাহলে সেক্ষেত্রে কি হবে না এটা 4 ভাগে ভাগ হয়ে যাবে, তাই না? এটা ক ভাগে ভাগ হয়ে যাবে না 4 ভাগে। তার কারণ দেখো যদি আমাদের ক্ষেত্রে বলতো যে 4 ভাগ আমাদের ভাগ হয়ে যাচ্ছে সেটা কত হবে না একটা হচ্ছে 3 মাস, আর একটা 3 মাস, আর একটা 3 মাস, আর একটা 3 মাস। তো এইভাবে 4টে ভাগে ভাগ হয়ে যাবে, যাদের যোগফল কত হয়ে যাবে না 12 মাস হয়ে যাবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব না এই যে 3 মাস অন্তর মানে কি 12কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে দেখো না সেটাকে আমাদের 3-এর 4, 3টা হচ্ছে 12-র কত অংশ না 3টা হচ্ছে 12-র কত অংশ না 1-এর 4 অংশ, ঠিক আছে। তো এই যে 1-এর 4 অংশ যেটা, তার মানে কি যে 3 মাস অন্তর যদি দেয় তাহলে সেক্ষেত্রে কত হবে না বছরে 4বার দেওয়া হবে, ঠিক আছে, 4বার দেওয়া হবে। তো এই 3 মাস অন্তর মানে কি 3 মাসটা বছরের কত অংশ না 3-এর 12 বা 1-এর 4 অংশ। তাহলে আমরা কি করব না যখনই 3 মাস অন্তর কোনো সুদ প্রদান করা হবে সেই অঙ্কের ক্ষেত্রে যে সুদের হার দেওয়া থাকবে বা রেট অফ ইন্টারেস্ট যেটা দেওয়া থাকবে তাকে আমরা কি করব না 4 দিয়ে আমরা ভাগ করে নেব, ডিভাইডেড বাই 4। এবং যে সময় দেওয়া থাকবে 2 বছর 3 বছর 4 বছর যে সময় দেওয়া থাকবে তাকে আমরা কি করব না 4 দিয়ে আমরা গুণ করে দেব। তাহলে আমাদের কি হচ্ছে না যে রেট বা যে সুদের হার দেওয়া থাকবে 3 মাসের ক্ষেত্রে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব এবং সেই অঙ্কের ক্ষেত্রে যে সময় দেওয়া থাকবে তাকে আমরা কি করব না 4 দিয়ে গুণ করে দেব। এবার যেটা আসছে সেটা হচ্ছে কি যে 6 মাস অন্তর যদি সুদ প্রদান করা হয়, এখন 6 মাস অন্তর যদি সুদ প্রদান করা হয়, এই যে 6 মাসটা বছরের কত না 6/12। তো 6/12 মানে কত, 6 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 1/2। তার মানে বছরে কবার দেওয়া হচ্ছে না দুবার দেওয়া হচ্ছে, ঠিক আছে। 6 মাস হচ্ছে কি বছরের এক ভাগের দু ভাগের এক ভাগ, মানে হাফ আর কি। তার মানে যখনই কোনো 6 মাস অন্তর কোনো সুদ প্রদান করা হবে সেই অঙ্কের ক্ষেত্রে যে সুদের হার বা রেট থাকবে তাকে আমরা কি করব না 2 দিয়ে ভাগ করে দেব। তাকে আমরা কি করব 2 দিয়ে ভাগ করব এবং সময় যেটা থাকবে তাকে আমরা কি করব না 2 দিয়ে গুণ করে দেব। যে সুদের হার থাকবে তাকে আমরা ভাগ করব যে সংখ্যা দিয়ে, মানে 2 দিয়ে করছি, তো সেই 2 দিয়েই কিন্তু সময় যেটা আছে তাকে আমরা 2 দিয়ে গুণ করে দেব। তো যদি 9 মাস অন্তর হয় তাহলে 9 মাস অন্তর ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কি হবে না 9টা আমরা দেখে নেবো যে 9টা হচ্ছে 1 বছর বা 12 মাসের কত অংশ, তার সেক্ষেত্রে কত হবে না 9/12। তো 3 দিয়ে যদি কাটি 3 3 9, 3 4 12, তার মানে সেটা হচ্ছে কত না যেটা আসছে সেটা হচ্ছে কত না 3/4 অংশ, ঠিক আছে, 3/4 অংশ। তো 3/4 অংশ যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে না 4 ভাগের 3 ভাগ, ঠিক আছে। তো 4 ভাগের 3 ভাগ, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না এটাকে আমরা যেটা ভাগ করব সেটা হচ্ছে কত না 4-এর 3 দিয়ে আমরা ভাগ করে দেব এবং যখন গুণ করব সেটা কি করব না এই 4-এর 3 দিয়ে আমরা গুণ করে দেব। এখানে একটা জিনিস দেখো যে 3-এর 4 আছে, আপনি 4-এর 3 কেন লিখলেন? বলে 6 মাসের ক্ষেত্রে যখন ছিল তখন 6 মাসটা কত না সেটা হচ্ছে কত না 1-এর 2। তাহলে কি আমরা 1-এর 2 দিয়ে করেছি না 2-এর 1 দিয়ে করেছি, তাই না? সেটা খেয়াল করবে। বা যখন 3 মাসের ক্ষেত্রে করেছি, 3 মাসটা হচ্ছে 12 মাসের কত অংশ না 3 মাসটা হচ্ছে 12 মাসের 4 ভাগের 1 ভাগ। তো 1-এর 4 দিয়ে নয়, আমরা কি করেছি যেটা নিচেরটা আছে সেটা দিয়েই করেছি, এখানে যেটা নিচে আছে সেটা দিয়ে করেছি, আর এখানে যেটা নিচে আছে সেইটা কোথায় চলে যাবে উপরে, আর উপরেরটা আসবে নিচে।
ঠিক আছে? সুতরাং তোমরা বলবে যে 3-এর 4 আছে, আপনি 4-এর 3 লিখে ফেললেন, অ্যাকচুয়ালি তা নয়। এখানে হচ্ছেটা কি, যে যে অংশটা হচ্ছে আর কি, যে 3-এর 4 বা 3 মাস অন্তর যদি যায় তাহলে বছরে কবার হবে না 4বার হবে, 4টে ফেজে ইন্টারেস্ট দেবে, সুতরাং 4 দিয়ে ভাগ, যেহেতু রাউন্ড ফিগারে হচ্ছে। যখন 6 মাস অন্তর হবে বলে 6 মাসটা কত না বছরের 12 মাসের 6 মাসটা হচ্ছে কত না 2 ভাগের 1 ভাগ, তার মানে সেক্ষেত্রে কী হবে না 2 দিয়ে আমাদের ভাগ করতে হবে এবং যে সময়টা আছে তাকে 2 দিয়ে আমাদের গুণ করে দিতে হবে। ঠিক তেমনি যখন 9 মাস হচ্ছে বলে 9 মাসটা কত না 3-এর 4, 9/12, বছরে কত অংশ না 9 মাস হচ্ছে 12, কত অংশ 9/12, তার মানে হচ্ছে 3-এর 4। তো 3-এর 4 তার মানে কি এটাকে যখন ভাগ করব রেটটাকে 4-এর 3 দিয়ে ভাগ করব এবং সময় যেটা আছে সেটাকে 4-এর 3 দিয়ে আমরা গুণ করব। সুতরাং এটা দেখে বলে ফেলো না যে 3-এর 4 আছে স্যার আপনি তো 4-এর 3 লিখে ফেলেছিলেন, সেটা তো বুঝতে পারলাম না। তাহলে এখানে যেটা হাফ আছে আমি কি হাফ দিয়ে করেছি? তা কিন্তু নয়। 6 মাস অন্তর মানে কি বছরে দুবার, আর 3 মাস অন্তর মানে কি বছরে চারবার। নিচেরটা খেয়াল করো। ঠিক তেমনি 9-এর 12 যেহেতু এটা ফ্র্যাকশান হয়েছে সেইখানে তোমাদের দেখানোর জন্য বললাম যে 1-এর 4টাকে আমি 4-এর 1, তার মানে কি শুধু 4, আবার 1-এর 2টাকে 2-এর 1, তার মানে কি শুধু 2। আর ঠিক তেমনি 3-এর 4টাকে আমরা কি করলাম না ঠিক ঘুরিয়ে দিলাম, উল্টে দিলাম 4-এর 3। তো সেক্ষেত্রে যখন 9 মাস অন্তর কোনো যখন সুদ প্রদান করা হবে তখন তার যে সুদের হার দেওয়া থাকবে সেই সুদের হারকে 4-এর 3 দিয়ে আমরা ভাগ করব এবং যে সময়টা থাকবে তাকে 4/3 দিয়ে আমরা কি করব গুণ করে দেব। তো সুতরাং এইভাবে যে কোনো সময় যখন থাকবে সেই সময়গুলোর ক্ষেত্রে আমরা কিন্তু সহজে যদি এখানে বলেই তো যে 8 মাস অন্তর যদি সুদ প্রদান করা হয় তাহলে সেক্ষেত্রে তার সুদের হার কী হবে, সুদের হার এবং সময় সেক্ষেত্রে কত হবে বলে 8 মাস, 8 মাস মানে কত না 8/12, তাই না? 8 মাস মানে কত, বছরে কত অংশ না 8/12। তাহলে সেক্ষেত্রে আমরা 4 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হবে না 2-এর 3। তাহলে সেক্ষেত্রে আমরা গুণ করব কত, এ ভাগ করব কত না 3-এর 2 দিয়ে ভাগ করব এবং যে সময়টা থাকবে তাকে আমরা 3-এর 2 দিয়ে কী করব না গুণ করে দেব। সুতরাং এখানে যে সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করছি ঠিক সময়কে আমরা সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করে ফেলবো। যখন আমরা অঙ্ক করব তখন দেখবে খুব সহজ লাগবে। তো সুতরাং বোঝানোর জন্য তোমাদেরকে বোঝালাম যে সেটা হচ্ছে কিন্তু সুতরাং 8 মাস যখন বেরিয়ে গেছে তোমরা বুঝতেই পারছো, এরপরে 8-এর জায়গায় 5 হোক আর 10 হোক যেটাই হোক না কেন তাহলে সেটা আমরা খুব সহজে কিন্তু বের করে ফেলতে পারবো। তবে সাধারণভাবে তোমাদেরকে পরীক্ষা রাখি যে পরীক্ষায় সাধারণভাবে আমাদের কী দেয়, 3 মাস বা 6 মাস, এই দুটোর মধ্যে বেশিরভাগ কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে দেয়। তো আজকে আমি 3 মাস এবং 6 মাস নিয়ে তোমাদেরকে অঙ্ক করিয়ে দেবো। তো একই পদ্ধতিতে 9 মাস বলুক, 8 মাস বলুক, 2 মাস বলুক, যেটাই বলুক না কেন সেটাও কিন্তু ঠিক একই নিয়মে কিন্তু হবে। তাহলে আরেকবার বলে নিই যে টাইপটা কি, 3 মাস অন্তর যদি দেয় তাহলে যে রেটটা আছে তাকে 4 দিয়ে ভাগ করব, যেহেতু 3 মাসটা 4 মাস বছরের 4 ভাগের 1 ভাগ, 4 3 12।
তো 4 দিয়ে ভাগ করব, সময়টাকে 4 দিয়ে গুণ করব। 6 মাসের ক্ষেত্রে কী হবে, 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে গুণ করব। 9 মাসের ক্ষেত্রে কী হবে, 4-এর 3 দিয়ে আমরা ভাগ করব এবং সময়টাকে 4-এর 3 দিয়ে আমরা গুণ করব। এরপরে ঠিক তেমনি যেটা 8-এর ক্ষেত্রে দেখিয়েছিলাম সেটা 8-এর ক্ষেত্রে কী হবে, যদি কোনো সময় থাকে তাহলে সেক্ষেত্রে যে সময়টা থাকবে, রেটটা থাকবে, তাকে 3-এর 2 দিয়ে ভাগ করব এবং যে সময়টা থাকবে তাকে 3-এর 2 দিয়ে গুণ করে দেবো। তো আজকে তোমাদেরকে আমি 3 মাস এবং 6 মাস এই দুটো দিয়ে দেখাচ্ছি। এবং তোমাদের প্রথমে আমি এর আগে দুটো ক্লাসে আমরা যেটা মেনলি করেছিলাম সেটা হচ্ছে কি অনুপাত দিয়ে, অনুপাতের সাহায্যে কিভাবে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করা যায় তার সাহায্যে আজকে দেখাবো। খুব সহজে খুব অল্প সময়ে কিন্তু হয়ে যাবে। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো এবং শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধে হবে না। প্রথম যে অঙ্কটা দেখো সেটা হচ্ছে 6 মাস অন্তর সুদ প্রদান করা হয়ে থাকে। তো অঙ্কটাতে কি বলছে এখানে, যে 6 মাস অন্তর সুদ দেওয়া হলে 1000 টাকার 20% হারে 18 মাসের সুদ কত। অঙ্কটা ব্যাংকের পিও পরীক্ষায় এসেছিল, ঠিক আছে। তো অঙ্কটা দেখো প্রথমে ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক করতে তোমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব অল্প সময়ে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এখানে যেটা দিয়েছে সবার প্রথমে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে কি যে রেট অফ ইন্টারেস্ট কত দিয়েছে। এখানে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার যেটা সেটা কত দিয়েছে এখানে না 20%, মানে 20%, ঠিক আছে। 20% হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এবং তারপরে দেখবো আমরা কি যে টাইম বা সময়, সময় এখানে কত দিয়েছে না সময় দিয়েছে 18 মাস, ঠিক আছে, 18th month এই দিয়েছে টাইম। আর এক্ষেত্রে যেটা আসল দিয়েছে, আসল হচ্ছে কত, আসল মানে যেটাকে বলছি প্রিন্সিপাল, প্রিন্সিপাল হচ্ছে কত না এখানে দিয়েছে স্রেফ 1000 টাকা। এখন আমাদের জানতে চেয়েছে সেটা হচ্ছে কি যে সুদ কত হবে, ঠিক আছে, ইন্টারেস্ট কত হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। ইন্টারেস্ট বলতে অবশ্যই চক্রবৃদ্ধি সুদ যেটা আর কি। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমি প্রথমে যেটা বলেছিলাম জাস্ট একটু আগে যে ছকে দেখিয়েছিলাম সেখানে দুটো জিনিস দেখিয়েছিলাম, দুটো জিনিস পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে সুদের হার এবং আর একটা হচ্ছে কি সময়, রেট এবং সময়, একটু আগে যেটা দেখালাম, ঠিক আছে। তো সেটাকে আমি কি বলেছিলাম যে যখন এখানে একটা জিনিস বলে দিয়েছে যে 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, যে টাইপ যেটা বা যেটা ইন্টারভ্যাল সেটা হচ্ছে কি না 6 মান্থ, ঠিক আছে, 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে। তো 6 মাস মানে কি বছরে কবার হচ্ছে, দুবার হচ্ছে। তো তাহলে সেক্ষেত্রে কি হবে না যে রেট অফ ইন্টারেস্ট থাকবে তাকে আমরা কি করব না 2 দিয়ে আমরা ভাগ করে দেবো। তাহলে 10% যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 20%কে, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না সুদের হার তখন হয়ে যাবে 10%, ঠিক আছে। ঠিক তেমনি যে সময়টা দেওয়া আছে, আমরা বলেছিলাম কি যে সময়টাকে আমরা এটাকে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে এক্ষেত্রে কী হবে না 2 দিয়ে আমাদের গুণ করতে হবে। তো এক্ষেত্রে 18 মাস আছে, এই 18 মাসটাকে আমরা কি করব না কনভার্ট করে নেবো। 18 মাসটা কি হচ্ছে না যদি বছরে কনভার্ট করি তাহলে 18/12, ঠিক আছে। তো 18/12 তার মানে কত না এটাকে যদি আমরা 6 দিয়ে করি তাহলে 6 3 18 আর 6 দিয়ে 12, তাহলে এক্ষেত্রে এই 18 মাসটাকে তার পরিবর্তে আমরা বলতে পারি কত না 3-এর 2 বছর, 3/2 বছর। তাহলে 3/2 বছর তাকে আমরা কি করব না 2 দিয়ে গুণ করব, তাহলে 2 আর 2 কেটে যাবে, তাহলে সেক্ষেত্রে আমাদের সময় কত হয়ে যাবে না সেটা হচ্ছে কত না 3 বছর। তাহলে আমাদের সুদ বেরিয়ে গেল কত না 10% এবং যেটা সময় সেটা বেরিয়ে গেল কত না 3 ইয়ার্স, ঠিক আছে। তো এবার আমাদের কিন্তু এই যে পোর্শনটা, এই পোর্শনটা আমাদের কিন্তু আর কোনো রকম কোনো মনে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে। সরি, আমাদের এই পর্যন্ত নয়, আমাদের এই পোর্শনটা মনে রাখা দরকার নেই, ঠিক আছে। তো এই পোর্শনটা আমাদের আর মনে রাখার দরকার নেই। তার কারণ কি দেখো না নতুন যে সুদের হার আমাদের বেরিয়ে গেছে সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে 10% এবং যে সময় সেটা বেরিয়ে গেছে কত না 3 ইয়ার। সুতরাং আগের যে রেট অফ ইন্টারেস্ট এবং আগের যে সময় 18 মাস সেটাকে আমরা এখন আর ধরবো না, আমরা ধরবো কি না এখন যেটা এসছে সেটা হচ্ছে কত না রেট অফ ইন্টারেস্ট এখানে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে কত 10% বেরিয়েছে এবং টাইম যেটা বেরিয়েছে সেটা হচ্ছে কত না 3 ইয়ার্স। সুতরাং এইটাকে নিয়েই আমরা করব। সুতরাং আগের যে রেট অফ ইন্টারেস্ট বা যেটা সময় সেটাকে কিন্তু আমাদের বিবেচনায় কিন্তু আনবো না, ঠিক আছে। এবার দেখো এর ঠিক আগের দিন যে ক্লাস করিয়েছিলাম সেখানে এর আগের দিন ক্লাসে যে ফ্র্যাকশান সংক্রান্ত করিয়েছিলাম বা তার আগে যেটা করিয়েছিলাম অনুপাত নিয়ে করিয়েছিলাম, দুটো একই টাইপেরই অনুপাত সংক্রান্ত। তো সেখানে আগের ক্লাসে যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তাহলে বুঝতে সুবিধা হবে। সুদের হার যদি 10% হয় তাহলে সেক্ষেত্রে আমরা কী করেছিলাম না এটা ফ্র্যাকশানে ভাঙিয়েছিলাম, 10% মানে 10/100, তার মানে কত না 1/10। তার মানে আমরা বলেছিলাম যে 10 টাকা যদি আসল হয় তাহলে সুদ কত 1 টাকা, তাই না? তাহলে আমরা এখানে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কি যে একটা লিখেছিলাম আমরা সেটা হচ্ছে কি যে আসল এবং আরেকটা লিখেছিলাম কি যে সুদ প্লাস আসল, মানে সুদ আসল বা যেটাকে তোমরা বলো কি আমরা সেটা বলি সমৃদ্ধিমূল, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আসল যদি 10 টাকা হয় তাহলে সেক্ষেত্রে সুদ কত হবে, তার 1 টাকা যোগ হয়ে যাবে, তো সুদ আসল মিলে তখন কত হয়ে যাবে 11 টাকা। ঠিক আগের দিনের ক্লাস যারা করনি তারা অবশ্যই আগের দুটো ক্লাস দেখে নিও, তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক করতে একদমই সহজ লাগবে খুব কম সময়। তো ক বছরে দিয়েছে? 3 বছরে দিয়েছে। সরাসরি আমরা তিনটে পার্ট বসিয়ে দেবো, 10:11 এবং এক্ষেত্রে কত না 10:11। এটা হচ্ছে প্রথম বছরের, এটা হচ্ছে দ্বিতীয় বছরের, এটা হচ্ছে তৃতীয় বছর। তিনটেকে আমরা কি করব, গুণ করব। 10 10-এ 100, 10-এ 1000 হয়ে যাবে।
এবং যেটা সুদ আসল যেটা সেটা কত, 11 11 121 গুণিতক 11, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 1331। তার মানে আসলের পরিমাণ হচ্ছে 1000 টাকা আর সুদ আসল বা সবৃদ্ধিমূল যেটা সেটা কত হচ্ছে 1331 টাকা। আমাদের এখানে দেখে নিই অঙ্কে যেটা বলেছে সেটা হচ্ছে কত না আসল হচ্ছে 1000 টাকা, তার মানে সেই আসলের সঙ্গে আমাদের মিলে গেছে। যদি না মিলতো, আগের দিন বলেছিলাম, যদি দেখা যেত যে এখানে প্রিন্সিপাল দিয়েছে কত 5000, তাহলে আমরা কি করতাম না আমরা যে আসল বের করেছি তার 5 গুণ, তাহলে এখানে যে সুদ আসল বেরিয়েছে তার কত গুণ হবে, 5 গুণ হবে। কিন্তু আমাদের এখানে অঙ্কে যা বেরিয়েছে 1000 আসল, তো অঙ্কেও দেওয়া ছিল 1000 টাকা, তো আমাদের জানতে চেয়েছে কি যে সুদ কত, তাহলে সুদ কত হবে না এটা হচ্ছে সুদ আসল আর এটা হচ্ছে আসল, তাহলে দুটোকেই যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের উত্তর বেরিয়ে যাবে এবং সেটা হচ্ছে কত না 331 টাকা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ বা এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। ক্যালকুলেশন কিন্তু আদৌ কোনো জটিল নয়, যদি বুঝে ফেলো তাহলে সেক্ষেত্রে একদমই সোজা। অনুপাতের সাহায্যে আমাদের চক্রবৃদ্ধি সুদ খুব সহজভাবে। অঙ্কটা আরেকবার বলে নিই, সেটা হচ্ছে কি যে যেহেতু এটা প্রথমে বলেছে যে 6 মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে, আগে যে ছকে দেখিয়েছিলাম 6 মাস মানে কি বছরে দুবার, দুটো পার্টে হলে তবে গিয়ে 6 6 12 মাস হয়। তাহলে 6 মাস যখনই বলবে 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে, তখন কি হবে যে সুদের হার থাকবে তাকে 2 দিয়ে ভাগ করব এবং যে সময় থাকবে তাকে 2 দিয়ে গুণ করে দেবো। তাই 20%কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে সুদের হার তখন কি হবে না তখন আর 20% থাকবে না, তখন থাকবে কত না 10%। আর সময়টাকে আমরা 2 দিয়ে গুণ করব, তো সেটাকে কি করছি, এটা যেহেতু পুরোটাই মাসে ছিল তাকে আমরা বছরে কনভার্ট করলাম। 18 মাস মানে কত, বছরে কনভার্ট করলে বাই 12 তো 3-এর 2, তার মানে 18 মাস বা 3-এর 2 দুটো একই। 18 মাসকে আমরা 3-এর 2 বছর বলতে পারি, তাহলে একে আমরা 2 দিয়ে গুণ করলাম, তো সেক্ষেত্রে কত হয়ে গেল 3 বছর। সুতরাং সুদের হার হচ্ছে কত 10% এবং সময় হয়ে গেল 3 বছর। সুতরাং এটাকে নিয়ে করব, আগের যে পার্টটা সেটাকে আমরা ক্যালকুলেশনের মধ্যে আনবই না। এবার ঠিক আগের দিনে যে আমরা করেছিলাম যে সুদের হারকে আমরা কি করব না ভগ্নাংশে পরিণত করব, তাহলে ক্যালকুলেশনের সুবিধা হবে। 10% মানে 10/100, তার মানে 1-এর 10, আর 1-এর 10-এর অর্থটা কি না 10 টাকায় 1 টাকা সুদ। তো আসল যদি 10 টাকা হয় তাহলে সুদ আর আসল মিলিয়ে কত হবে 10 আর প্লাস 1 11। যেহেতু 3 বছর বলেছে তিনটে পার্টে লিখবো 10 10 10 আর এদিকে 11 11 11। যেহেতু এটা চক্রবৃদ্ধি সুদ গুণ করে দেবো 10 10 100 10 1000, 11 11 121 গুণিতক 11 1331। এটা হচ্ছে শুধু আসল, আর এটার মধ্যে আছে সুদ আর আসল দুটো আছে, তাহলে শুধু সুদ কত না সেপ আমরা বিয়োগ করে দেবো। তো এক্ষেত্রে উত্তর কত 331 টাকা। এবং এক্ষেত্রে বলে রাখি এটা যদি কি থাকতো না এটা যদি 1000-এর পরিবর্তে যদি থাকতো যে আসল হচ্ছে 4000, তাহলে সেক্ষেত্রে কী করতাম না আমাদের যেটা বেরিয়েছে সেটা হচ্ছে আসল 1000 আর অঙ্কে দেওয়া আছে কত 4000, তাহলে আমাদের যা বেরিয়েছে তার কত গুণ 4 গুণ। তাহলে আমাদের যে সুদ বেরিয়েছে তাহলে প্রকৃত উত্তর বা সুদ কত হবে না যা বেরিয়েছে তার ঠিক 4 গুণ হয়ে যাবে। কিন্তু এখানে আমাদের অঙ্কে যা অঙ্ক করার ফলে যেটা বেরিয়েছে এবং প্রশ্নে যেটা দেওয়া আছে যেহেতু দুটো একই, সুতরাং এক্ষেত্রে আর পরিবর্তন করার কোনো দরকার নেই, যেটা বেরিয়েছে সেটাই উত্তর। এবং এক্ষেত্রে উত্তর কত? 331 টাকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ক্যালকুলেশান কোনো জটিল নেই, কোনো বড় কিছু নেই। সুতরাং তোমরা যদি বুঝে ফেলতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে 3 মাস, 6 মাস, 9 মাস, 8 মাস যে কোনো মাসেরই দিক না কেন তোমরা কিন্তু সহজেই তোমরা করে ফেলতে পারো। এবারে যে অঙ্কটা নিয়েছি দেখো সেটা হচ্ছে কি না 3 মাস অন্তর সুদ প্রদান করা হচ্ছে। অঙ্কটা দেখে নি কী বলছে যে সুদ 3 মাস অন্তর দেওয়া হলে বার্ষিক 20% হারে 16,000 টাকার 9 মাসের সুদ কত? ঠিক আছে, এটাও একটা ssc পরীক্ষা এসেছিলো। তো এক্ষেত্রে আমরা দেখে নিই প্রথমে সেটা হচ্ছে কি যে সবার আগে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট বা সুদের হার কত। তো সুদের হার এখানে কত দিয়েছে না 20%, এবং যেটা সময় যেটা দিয়েছে সেটা হচ্ছে এখানে কত দিয়েছে না সময় দিয়েছে 9 মাস, ঠিক আছে, 9 মান্থ। এবং এক্ষেত্রে আর কি দিয়েছে না যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না প্রিন্সিপাল যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না 16,000 টাকা। এবং এক্ষেত্রে বলে দিয়েছে যে এটা যে টাইপ, যেটা যে সুদের হার প্রদান করার যে টাইপ বা ধরন সেটা হচ্ছে কি না 3 মাস অন্তর। তো এক্ষেত্রে আমরা দেখে নেব প্রথমে যে 3 মাস অন্তর যদি দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আগে যেটা ছকে দেখেছিলাম 3 মাস হচ্ছে কত না বছরের কত 3-এর বা 3/12, তাহলে এক বছরে কত অংশ না 4 ভাগের 1 ভাগ হচ্ছে, তাই না? 3 মাস অন্তর দেওয়া থাকলে তাহলে কোয়ার্টারই আর কি, তা তিনটে মানে একটা কোয়ার্টার, তাহলে এক বছরে কটা কোয়ার্টার হয় 4টে হয়। বা সরাসরি আমরা এটাকে করব 3 মাস মানে কি সেটা হচ্ছে বছরে কত অংশ না 3/12, তার মানে 1/4। তার মানে এক্ষেত্রে কি করব না 4 দিয়ে আমরা কি করব না যে রেট অফ ইন্টারেস্ট আছে তাকে 4 দিয়ে আমরা ভাগ করব এবং যে সময় আছে তাকে আমরা 4 দিয়ে গুণ করব। তাহলে প্রথমে আমরা রেট অফ ইন্টারেস্ট যেটা আছে সেটাকে আমরা কি করব না 4 দিয়ে আমরা ভাগ করে নেব। তাহলে 20কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে সুদের হার কত হয়ে যাবে না 5%, ঠিক আছে। ঠিক তেমনি যে সময়টা আছে তাকেও আমাকে কি করতে হবে না 4 দিয়ে আমাকে ভাগ নয়, সরি এক্ষেত্রে কী হবে না সময়ের ক্ষেত্রে আমাকে 4 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 9 মাসটাকে আমরা প্রথমে কনভার্ট করে নিই, সেটা হচ্ছে কি 9 মাসটাকে বছরে কনভার্ট করি তাহলে 9/12, এবং তাকে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 4 3 12, 3 3 9, তো সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না 3 বছর। তো সেক্ষেত্রে আমাদের কত হয়ে যাচ্ছে না 3 ইয়ার, ঠিক আছে। তাহলে আমরা এক্ষেত্রে যে নেবো যে দুটো জিনিস সেটা হচ্ছে কি নতুন যে রেট অফ ইন্টারেস্ট এবং নতুন যে সময় সেটাকে আমরা নেবো, এবং আগের যে সময় বা রেট অফ ইন্টারেস্ট সেটাকে কিন্তু আমরা ক্যালকুলেশনে আদৌ নেবো না, সেটাকে আমরা ছেড়ে দেবো।
ঠিক আছে? নতুন যেটা বেরোলো ঠিক এই 3 মাস অন্তর করতে গিয়ে যেটা হয়েছে, 3 মাস যেহেতু কোয়ার্টার, বছরে 4 ভাগের 1 ভাগ, তাহলে আমরা যে রেট আছে তাকে 4 দিয়ে ভাগ করব এবং যে সময় আছে 4 দিয়ে আমরা গুণ করব। তো সেই ভাগ এবং গুণ করার ফলে সেটা কি হয়ে গেল, রেট অফ ইন্টারেস্ট বেরিয়ে গেলো 5% এবং টাইম যেটা বেরিয়ে গেলো সেটা হচ্ছে কি 3 বছর। এবং এক্ষেত্রে একটা জিনিস দেখছো যে এখানে যদি সরাসরি 9 মাস না দিয়ে যদি সরাসরি 2 বছর থাকতো, ঠিক আছে, বা 1 বছর থাকতো, তাহলে সেক্ষেত্রে আমরা কী করতাম না সে সরাসরি তাকেই আমরা গুণ করে ফেলতাম। কিন্তু যদি মাস থাকে এইভাবে বছরের সঙ্গে, তাহলে সেটাকে কিন্তু আমরা 12 দিয়ে ভাগ করে বছরে আমরা কনভার্ট করে নেব, ঠিক আছে? তাহলে এবার আমরা সরাসরি চলে আসি, 5% মানে কি, এটাকে যদি আমরা ভগ্নাংশে করি তাহলে 5 বাই কত হবে না 100, তার মানে সেক্ষেত্রে কত হবে না 1 বাই 20। তার মানে হচ্ছে কি যে 20 টাকা হচ্ছে আসল এবং 20 টাকায় সুদ হচ্ছে এক বছরে কত 1 টাকা, তার মানে সুদ আসল মিলে কত হবে 21 টাকা। তাহলে এবার সরাসরি আমরা অঙ্কে চলে যাব, সেটা হচ্ছে কি একদম সহজ, বুঝে ফেললে কিন্তু খুবই সহজ। একটা হচ্ছে আসল এবং আর একটা হচ্ছে কি না সুদ প্লাস আসল, ঠিক আছে? এই দুটো জিনিস এবং এটা দুটো কি আছে না অনুপাত হিসাবে। 20 টাকা যদি সুদ হয় তাহলে তার আসল হয়, তাহলে তার সুদ কত 1 টাকা, তাহলে আসল হচ্ছে 20 টাকা আর সুদ আর আসল মিলে কত হবে না সুদ আর আসল মিলে 20 প্লাস 1, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 21 টাকা হয়ে যাবে। যেহেতু 3 বছরের ক্ষেত্রে বেরিয়েছে আমাদের, তাহলে তিনটে পার্ট লিখব, 20, এখানে হচ্ছে কত 21, আর একটা 20, এবং এখানে হয়ে যাবে কত 21। এটা হচ্ছে কত না প্রথম বছরে, এটা হচ্ছে কত দ্বিতীয় বছরের জন্য, এবং এটা হচ্ছে কত না তৃতীয় বছরের জন্য। তো এই যে ফিগারটা বেরোলো এটাকে আমরা কি করি না যেহেতু চক্রবৃদ্ধি সুদ এটাকে আমরা গুণ করে ফেলবো। তাহলে গুণ করলে কত হবে 20 গুণিত 20 গুণিত 20, দুইয়ের যদি আমরা করি তাহলে সেক্ষেত্রে কত হবে 8 হবে এবং 3টে শূন্য। আর যদি আমরা 21কে আমরা তিনবার করি, 21 গুণিত 21 কত হবে 441, তাকে যদি আমরা 21 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 9261, সরি 9261, ঠিক আছে, 9261। তাহলে এক্ষেত্রে দেখো একটা জিনিস যে এইটা হচ্ছে আসল আর 9261 টাকা হচ্ছে কত না সুদ আর আসল। আমাদের জানতে চেয়েছিল সেটা হচ্ছে কি যে 3 মাসের সুদ কত, তার মানে ইন্টারেস্ট যেটা সেটা আমাদের কত সেটা আমাদের জানতে চেয়েছে। তো সুদ আর আসলে কত হয়ে যাবে, তো প্রথমে এইটা করার আগে এখানে যেটা সুদ বেরিয়েছে সেটা হচ্ছে কত না 9261 মাইনাস 8000। তোমরা অনেকে বলো স্যার ভেঙে ভেঙে করে দেবেন, তো সেক্ষেত্রে কত হচ্ছে না এটা হচ্ছে সুদ আসল, সুদ আসল দুটো মিলে হচ্ছে 9261 আর শুধু আসল হচ্ছে কত 8000 টাকা। তাহলে সুদ আসল থেকে যদি আসলটা বিয়োগ করে দিই তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কি শুধুমাত্র সুদ, এবং সেটা চক্রবৃদ্ধি সুদ। তাহলে 9261 থেকে যদি 8000 যায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 1261 টাকা হচ্ছে কত না সুদ, ঠিক আছে। এবার আমাকে যেতে হবে প্রশ্নের দিকে তাকাতে হবে, ঠিক আছে, যে প্রশ্নে কি আসল 8000 টাকা দেওয়া ছিল, প্রশ্নে দেওয়া ছিল আসল কিন্তু কত? 16,000 টাকা, যেটা আগের অঙ্কের ক্ষেত্রে পুরো দুটোই মিলে গেছিলো যে এটাও 1000 আর ওটাও 1000, কিন্তু যদি না মেলে সেটা বলে দিয়েছিলাম কি করতে হবে, যে এখানে আমার আসল কত বেরিয়েছে 8,000 টাকা, তখন আমাদের সুদ কত হচ্ছে 1261, কিন্তু প্রশ্নে কি আসল কত আছে? প্রশ্নে আমাকে দেখতে হবে, প্রশ্নে কিন্তু আসল দিয়েছে কত? 16,000 টাকা। এই 16,000 টাকা আমাদের যে 8,000 বেরিয়েছে তার কত গুণ? না 8-এর ঠিক ডবল, মানে এর হচ্ছে কত না দুগুণ। তাহলে 8,000-এর দুগুণ হচ্ছে 16,000, তাহলে আমাদের যে সুদ বেরিয়েছে সেটা তাহলে কী হবে? তারও দুগুণ হবে। তো একে দুই গুণ করলে কত হবে? 1250 2 হচ্ছে কত? 25, আর 11 হচ্ছে ডবল করলে 22 হবে। তার মানে এক্ষেত্রে উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে কত? না 2522 টাকা হচ্ছে সুদ এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে একটা জিনিস দেখো যে অঙ্ক কিন্তু তোমাদের বোঝাচ্ছি, অঙ্ক যে কঠিন তা কিন্তু নয়, অঙ্ক খুবই সোজা, বুঝে ফেললে কিন্তু খুবই সোজা, ঠিক আছে? সুতরাং যাদের অসুবিধা হবে, আবার অনেকে বলো যে স্যার একটু আস্তে আস্তে করে বলবেন, আস্তে আস্তেই বলছি, যদি মনে হয় যে এটাও খুব তাড়াতাড়ি বলা হয়ে যাচ্ছে তো তোমাদের ভিডিওর স্পিড একটু কমিয়ে দেবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এরপরে আমি আবার এই চক্রবৃদ্ধি সুদের উপর আরেকটা আমি ক্লাস নিয়ে আসবো, সেখানে কি হবে না এই 3 মাস 6 মাসের পরিবর্তে 9 মাস 8 মাস 2 মাস বা চক্রবৃদ্ধি সুদের উপরে ইম্পর্টেন্ট যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো কিভাবে সহজে করা যায় তারপর একটা ক্লাস নেবো। তো সেটা তোমরা দেখো, তাহলে তোমরা কিন্তু চক্রবৃদ্ধি সুদের উপরে তোমাদের তাহলে আর কোনো রকম অসুবিধে হবে না। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে তোমরা জানিয়ে দিও। আর এই চ্যানেলে যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে নিও, তাহলে এই ধরনের ভিডিও নিয়মিত তোমরাও পেতে থাকবে। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ক্লাসে।